নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে ওই সাতটা মতো। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সকালে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর বিছানা গোছাতে গোছাতেই আজকে ভেবে নিয়েছি যে পুরো ঘরটা পুরো পরিষ্কার করে ক্লিন করব। কারণ কি অনেক দিন হয়ে গেছে ঘরটা ভালো করে ঝাড়া মোছা হয় না। তো তার জন্য আমি কি করলাম, আগে বিছানাটা গুছিয়ে না আমি খাটটা মুছে নিচ্ছি। খাটটা মুছে নিয়ে খাটে না অনেকটা ধুলো পড়ে গেছে। আমাদের এখানে না যদি তুমি সপ্তাহের মধ্যে একদিন করে যদি এই জিনিসগুলো না মোছো তাহলে প্রচণ্ড ধুলো পড়ে যায়, যেহেতু ডাস্ট ওড়ে। তো তার জন্য আগে কী করলাম, খাটটা মুছে নিয়েছি একটা ভেজা কাপড় নিয়ে হালকা ভিজিয়েছি, কারণ কি এটা তো কাঠের জিনিসে নাকি বলে যে ভেজা খুব একটা জিনিস দেওয়াটা উচিত না। তো আমি সেই জিনিসটা কিন্তু জানতাম না, আমি বিয়ের পরপরই জেনেছি। আমি নিজের খাটটা যখন মুছতাম তো একজন দিদি বলেছিল যে এভাবে খাট মুছতে না। তো তার জন্য আমি ওই হালকা জল দিয়ে মুছে নিয়েছিলাম, কারণ কি অনেকটাই ধুলো পড়ে গেছিলো। তো তার জন্য খাট মোছার পরে এবার শোকেসটা ধরেছি। শোকেসের জিনিসগুলো, ভেতরের জিনিসগুলো মোটামুটি ঠিকই ছিল। তো তারপরে আমি কি করলাম, মানে শুধু ওপর থেকেই কলিন দিয়ে ভালো করে কাজগুলো আর সাইডগুলো মুছে নিচ্ছি। আর এই যে হোয়াইট কালারের কাপ প্লেটের সেটটা দেখছো না, এখানে না প্রচণ্ড ধুলো পড়েছিল আর ওই অরেঞ্জ কালারের কাপগুলোতে। তো সেটাও কী করলাম, ভালো করে মুছে নিচ্ছি। আর ঘর বাড়ি যদি একটু নোংরা থাকে না তাহলে না ভালোও লাগে না। সব সময় মানে আমারও সব সময় কিন্তু মুছতে ভালো লাগে না, তারপরে চেষ্টা করি দুদিন তিন দিন পর পর একটু মোছার। আর নিজে যতটাই কষ্ট হোক না কেন ঘর বাড়ি যদি সুন্দর করে সাজিয়ে রাখো না তাহলে দেখবেন তোমার মনটাও একটু ভালো লাগবে। তো আমার খুব একটা মানে নিচু হয়ে কাজ করতে কষ্টই হয় এখন, তারপরেও চেষ্টা করি কি যদি একটু আস্তে আস্তে হোক না কেন, তাও টাইম লাগুক, তাও যাতে আমি কাজগুলো সুন্দর করে করে রাখি। জানি না কতটা সুন্দর করে করতে পারি, কিন্তু চেষ্টা করি সুন্দর করে করে রাখার। এইদিকে হচ্ছে শোকেসটা মুছে, আর ভাইয়ের একটা ক্যামেরার বক্স ছিল, সেটা নতুনই কিনেছে, তো এখনও ক্যামেরার বক্সের জন্য টেবিলটা আমাদের কেনা হয়নি, কিনবো কিনবো করে কেনা হচ্ছে না। তো তার জন্য ওটা কিনে নিয়ে আসলে তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো এমনি একটা যে বক্সের ভেতরে ছিল সেই বক্সটা করেই রেখে দিয়েছি। আর ভাইয়ের বক্সটাও মুছে নিয়েছি। আর ভাইয়ের বক্সটা যেহেতু ক্যামেরার বক্সটা যেহেতু কালো, ব্ল্যাক কালারের ওপরে না ধুলোগুলো একটু মনে হয় বেশি পড়ে, মানে পুরো বোঝা যায়, স্পষ্টভাবে বোঝা যায় যে ধুলোগুলো পড়েছে। আর ওর বক্সটাতে না একদম আমাদের গেটের সোজাসুজি থাকাতে ধুলোগুলো কিন্তু পুরো স্পষ্টভাবে বোঝা যায়। ওর বক্সটা কিন্তু প্রত্যেক দিন মুছতে হয়, সকাল বিকাল দুবেলায়। তো তারপরে আবার একটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, যেহেতু ধুলোটা একটু কম পড়ে যাতে। তো এরপরে আমি কি করলাম, এই যে আলনাটা গোছালাম, আলনার সমস্ত জামা প্যান্টগুলো নিচে নামিয়ে আবার ভালো করে গুছিয়ে রাখলাম। আর নিজেরও কিছু জামা প্যান্ট ছিল আগের দিনের কাচা, সেইগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার মনে হয় কোনো কিছু কাজের ইচ্ছে থাকলে সেটা কিন্তু তুমি চাইলে খুব কম সময়ের মধ্যে কিন্তু করে নিতে পারো ছটপট করে। আর যেদিন কোনো কাজের কিন্তু ইচ্ছে না থাকে সেদিন কিন্তু যতই তোমার সময় কম লাগুক না কেন, মানে সেই কাজটা কিন্তু সেই মানে দেরিই হয়, মনে হয় হচ্ছেই না কোনো কাজ। তো দেখো আজকে কিন্তু আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠে ভেবেই নিয়েছিলাম যে আজকে পুরো ঘরটা আমি গোছাবো, পুরো ঘর কিন্তু মুছবো। তো তার জন্য কী করলাম, একদম যতই কষ্ট হোক না কেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমি খুব তাড়াতাড়ি টাইমের মধ্যে করে নিয়েছি। আর এইদিকে দেখো আমাদের আলমারিটাও আমি কাঁচটা উপর থেকে মুছে নিয়েছি। আলমারিটা মোছা হয়ে গেছে, তারপরে ওই সাইডে ছোট্ট ওয়ার্ডরোবটা মুছে নিচ্ছি। আর এই ওয়ার্ডরোবটা না আমার প্রত্যেক দিনই কাজে লাগে, আর প্রত্যেক দিনই তাও হালকা হালকা করে মুছি। কিন্তু দেখছি কি ওই ছোটো জায়গার মধ্যে থাকলে কি হয়, ভেতরের দিকগুলো তো আর মোছা হয় না, তো তার জন্য দেখছি কি সাদা পুরো জায়গাগুলোতে না প্রচণ্ড ধুলো পড়ে গেছে। তো তার জন্য ওটাকে বের করে নিয়ে এসে আমি ভালো করে মুছে নিচ্ছি। ওপর থেকে হালকা করে আমি মুছি ঠিকই কি প্রত্যেক দিন, কিন্তু প্রত্যেক দিন তো আর ভেতরে সমস্ত মানে ওয়ার্ডরোবের ইয়েগুলো খুলে তো আর মোছা হয় না, তো তার জন্য কি হয় ভালোই ধুলো পড়ে গেছে। আর সমস্ত জিনিসগুলো বের করে ভালো করে আমি মুছে নিচ্ছি। আর এই ওয়ার্ডরোবটা অর্ডার করে না আমার প্রচণ্ড ভালো হয়েছে, কারণ কি আমার সমস্ত জিনিসপত্র না আমি এখন এখানেই রাখি, আমার যত ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছু। এই যে প্রথমে যে সেলফটা আছে সেটার মধ্যে আমি সমস্ত আমার ওষুধ রেখেছিলাম, তো সেগুলোই আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে কি করলাম, ঝাঁটা দিয়ে না একদম ওই ভেতরের দিকটা করে ঝাড় দিয়ে দিলাম, যেহেতু নোংরাটা পড়ে যায়। আর তার সাথে সাথে খাটটাও একবার ঝেড়ে নিলাম, এতক্ষণ যেহেতু ঝাড়ছিলাম তো যদি নোংরা পড়ে থাকে তো তার জন্য ভালো করে ঝেড়ে ক্লিন করে নিচ্ছি। আর এদিকে পুরো ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরেই মানে নোংরাগুলো পড়েছিল, পুরো ঘর যেহেতু ভালো করে ঝেড়েছি তো তার জন্য নিচে কিন্তু অনেকটাই ময়লা বসেছিল। তো তার জন্য আমি কী করলাম, আগে আমি ভাবলাম কি ঘরগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে রান্না করতে যাব। আর এদিকে আজকে রান্না করছি হচ্ছে ইঁচড়ের তরকারি, ইঁচড় আলু দিয়ে। তো সেটাই আমি করে নিচ্ছি। আমি যেভাবে করি, প্রথমে ইঁচড়টাকে সিদ্ধ করে তারপরে ইঁচড়টাকে ভাজি আর আলুটাকে ফোড়নে দিয়ে ভেজে নিই। এরপরে যেরকম নুন হলুদ দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে যে জল দিয়ে দিই। আমি এইভাবেই করি, আমি জানি না তোমরা কীভাবে করো, যদি তোমরা অন্যভাবে করে থাকো একটু জানিও, তো আমি তাহলে ট্রাই করব ওইভাবে রান্না করার। তো আমার এদিকে ইঁচড় রান্না হচ্ছে আর ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটাও প্রায় ফুটে এসেছিলো, ভাতটাও নামিয়ে নেবো তারপরে। এদিকে ইঁচড় হয়ে যাওয়ার পরে আজকে করেছিলাম হচ্ছে বেগুন ভাজা শাক করেছিলাম, একটা ছোটো মাছের ঝাল করেছিলাম আর হচ্ছে ইঁচড়ের তরকারি করেছিলাম। তো রান্না বান্না হয়ে যাওয়ার পরে আমি গ্যাসটাকে পুরো সাবান দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। রান্নার পরে বা আগে গ্যাসটা ভালো করে মুছতেই হয়। আর আমার রান্না করার পরে যদি গ্যাসে একটু নোংরা থাকে না, আমার ঠিক ভালো লাগে না। তো তারপরে হালকা করে সাবান দিয়ে মুছে নিয়েছি। তারপরে না স্নান করতে চলে গেছি। অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় তখন দুটোর মতন বেজে গেছিলো। তো এত দেরি করে কোনো দিনই আমি সেভাবে স্নান করি না, কিন্তু আজকে ওই যে ঘরের সমস্ত কাজ করে স্নান করতে যেতে হয়েছে, তো তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আবার স্নান করে এসে তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি। তুলসী তলায় জল দেওয়ার পরে না অনেক কিছু জামা প্যান্টও কাচা হয়েছিল সেদিনকে, হালকার উপরেই আমি কেচেছিলাম, সেরকম ভারী জামা প্যান্ট ছিল না। আর যেহেতু মা বাড়িতে নেই তার জন্যই আমি এতগুলো কাজ করেছি, না হলে কিন্তু কোনো দিনই আমি সেভাবে কিন্তু এতগুলো কাজ এখন এই অবস্থায় কিন্তু করি না। ওই টুকিটাকি যেটুকু করতে পারি সেটুকুই করি, চেষ্টা করি কিছু কাজ করার, কিন্তু সব কাজই তো মায়ের উপরে ফেলে রাখলে হয় না, কারণ কি মাও সারাটা দিন সমস্ত কাজ করে। তো তারপরে আমি কী করলাম, আমি কয়েকটা জামা প্যান্টই হালকার ওপরে কেচে নিয়েছি। আজকে না জামা প্যান্টগুলো বাইরে মেললাম না, যেহেতু মানে প্রায় দুটোর বেশি বেজে গেছে, তো তার জন্য একবারে ভাবলাম কি ঘরেই মেলে দিই। আজকে তো সেভাবে এমনিতেও শোকাবে না, আর সারা রাত যেহেতু ওই ঘরে থাকলে হালকার ওপরে শুকিয়ে যাবে, তো তার জন্য কী করলাম, ওই ঘরেই আমি কিন্তু জামা প্যান্টগুলো মেলে দিয়ে এসেছি। আর ঘরে এসে আমি সিঁদুর পরে নিচ্ছি, সিঁদুর টিপ পরে নিচ্ছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো আর সাথে থেকো।